যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে। হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে।
কে কে তুমি?
ভালো করে চেয়ে দেখো, দেখো তো চিনতে পারছো কিনা।
ন্যাকামি নয়, নইলে কিন্তু তোমাকেও ভুলে যাওয়া গানের মতন করে মুছে ফেলবো।
আমাকে মুছে ফেলতে পারো, কিন্তু পারবে কি পূজার স্মৃতি মুছে ফেলতে?
পূজা?
হ্যাঁ, আমি তোমার পূজা, তোমার সেই ভালোবাসা।
হ্যাঁ, ও, কিন্তু তুমি তো মরে গেছিলে, ফিরে এলে কি করে?
কেন? তোমার কথা রাখতে আমি ফিরে এসেছি।
ও, তাহলে মরে গেছিলে কেন?
ভালোবাসা কখনো মরে না, শুধু অন্য রূপে ফিরে আসে।
ঠিক। না না, তুমি মিথ্যা বলছো, মিথ্যে মিথ্যে বলছো, মিথ্যে।
তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে।
তোমার
হুম,
চোখে
হ্যাঁ
বৃষ্টি এলে
হ্যাঁ
দৃষ্টি আমার
হ্যাঁ।
ভিজবে।
ছন্দে সুরে গানের কথা তোমার হাসি খুঁজবে, মুখের হাসি রোদের ঝিলিক, কান্না যেন বৃষ্টি। তোমার ভালোবাসায় হবে নতুন গানের সৃষ্টি।
পূজা, পূজা, আমার পূজা।
পূজা নয়, কবিতা। আমি কবিতা হয়ে ফিরে এসেছি তোমার পূজার ভালোবাসা সার্থক করতে।
কবিতা,
হুম,
আমার মনের কবিতা, আমার মনের কবিতা।
এখন তো খুব। তাহলে কালকে বিয়ের আসর থেকে পালালে কেন? হুম, আরে
আমার পূজা।
জীবনের প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।